আল্লাহর নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কথা কনাকে কথা কনাকে এই আমার বাহিরা আবো বাবা গো, এমন ভণ্ড বলো আসেনি না না। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কহিবরের বাতি। আপনি নবী আমার, আবার কি সুন্দর করে টান দে। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কহিবরের বাতি। এই দরাতে নবী করলে না গো।
নবী নূরের নবী গো, এভাবে একটি গজল বানানো হয়েছে। এই গজলকে নিয়ে অনেকে ব্যঙ্গ করছে, মানে তারা নবীকে ভালোবাসতে রাজি নয়, এই গজলের ব্যঙ্গ করেছে। আর এই গজলকে আপনার কত টিটকারি মেরে বলছে। আমাদের আকীদা হলো যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে আপনি নিজের জান থেকে না ভালোবাসেন আপনার ঈমান পূর্ণ হবে না। নবীকে কেমন ভালোবাসতে হবে উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান, আপনার মুসলিম শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান, নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল ঈমান, এমনকি আপনার মিশকাত শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান পৃষ্ঠা নাম্বার বারো, প্রয়োজন হলে খুলে দেখতে পারো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসটি এভাবে লিপিবদ্ধ হয়েছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। বলেন সুবহানাল্লাহ। হযরতে আনাস থেকে বর্ণিত, তিনি বলছেন নবী আমার ইরশাদ করেন, হে আমার সাহাবীরা শুনো, পৃথিবীর বুকেতে এই নীল গগনতে অতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের পিতা থেকে, নিজের মাতা থেকে, নিজের ছেলে থেকে, নিজের মেয়ে থেকে, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওয়ান নাস আজমাইন, যত মানুষ হবে সমস্ত মানুষ যতক্ষণ আমাকে বেশি না ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় যে বাপ থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে, মা থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে, দাদা থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে, চাচা থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে, ছেলে মেয়ে থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে। সমস্ত নবীগণ চাইতে বেশি আমাদের আখেরি পয়গম্বর জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার সময় শেষ হচ্ছে।